হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়।
সরেও।
স্বরীয়তে অক্টোপাস।
সরেওতে অক্টোপাস।
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আম হলো ফলের রাজা।
আম হলো ফলের রাজা।
সরেয়াতে আঙ্গুর।
সরেয়াতে আঙ্গুর।
আঙ্গুর ফল খেতে মিষ্টি।
আঙ্গুর ফল খেতে মিষ্টি।
রসই।
রসই।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
রসইতে ইমারত।
রসইতে ইমারত।
ইমারতটি কত বড়।
ইমারতটি কত বড়।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
ঈর্ষা করা ভালো না।
ঈর্ষা করা ভালো না।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উপহার।
রস্যৌতে উপহার।
উপহার পেয়ে অনেক খুশি।
উপহার পেয়ে অনেক খুশি।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে রোজ সকালে।
উষা হাসে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋতু।
রিতে ঋতু।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
এ।
এ।
এতে একতা।
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবতটি অনেক বড়।
ঐরাবতটি অনেক বড়।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও।
ও।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে বাড়ে বল।
খেজুর খেলে বাড়ে বল।
গ।
গ।
গতে গিটার।
গতে গিটার।
গিটার বাজিয়ে গান গায়।
গিটার বাজিয়ে গান গায়।
ঘ।
ঘ।
ঘতে ঘড়ি।
ঘতে ঘড়ি।
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক।
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সংসাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
দাদা ভাই চশমা পরে।
দাদা ভাই চশমা বলে।
ছ।
ছ।
ছতে ছুরি।
ছতে ছুরি।
ছুরি দিয়ে সবজি কাটি।
ছুরি দিয়ে সবজি কাটি।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জিলাপি।
বর্গের জতে জিলাপি।
থালা ভরা জিলাপি চাই।
থালা ভরা জিলাপি চাই।
ঝ।
ঝ।
ঝতে ঝগড়া।
ঝতে ঝগড়া।
ঝগড়া করা ভালো না।
ঝগড়া করা ভালো না।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে ট্রেন।
টতে ট্রেন।
ট্রেন দিয়ে খেলা করি।
ট্রেন দিয়ে খেলা করি।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডেঙ্গু মশা।
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ঢ।
ঢ।
ঢতে ঢাকা।
ঢতে ঢাকা।
ঢাকা আমাদের রাজধানী।
ঢাকা আমাদের রাজধানী।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তোতা পাখি।
ততে তোতা পাখি।
তোতা পাখির ঠোঁটটি লাল।
তোতা পাখি ঠোঁটটি লাল।
থ।
থ।
থতে থিয়েটার।
থতে থিয়েটার।
থিয়েটারে নাটক দেখি।
থিয়েটারে নাটক দেখি।
দ।
দ।
দতে দালান।
দতে দালান।
দালানগুলো অনেক উঁচু।
দালানগুলো অনেক উঁচু।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নানা।
নানা নাতি বেজায় খুশি।
নানা নাতি বেজায় খুশি।
প।
প।
পতে পিঠা।
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ।
ফ।
ফতে ফল।
ফতে ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ব।
ব।
বতে বাজ পাখি।
বতে বাজ পাখি।
বাজ পাখি শিকার করে।
বাজ পাখি শিকার করে।
ভ।
ভ।
ভতে ভাষা।
ভতে ভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
ম।
ম।
মতে মেট্রো রেল।
মতে মেট্রো রেল।
মেট্রো রেল জোরে ছুটে।
মেট্রো রেল জোরে ছুটে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যুবক।
অন্তর্যতে যুবক।
যুবকরা হচ্ছে দেশের প্রাণ।
যুবকরা হচ্ছে দেশের প্রাণ।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজহাঁস।
বসন্ততে রাজহাঁস।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
ল।
ল।
লতে লড়াই।
লতে লড়াই।
লড়াই করা ভালো না।
লড়াই করা ভালো না।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শহীদ মিনার।
তালিবাস্যতে শহীদ মিনার।
একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যাই।
একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যাই।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে স্মৃতিসৌধ।
দন্তস্বতে স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ সাতজোড়া ত্রিভুজ নিয়ে গঠিত। ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস দিয়ে চিনি হয়।
ইক্ষুর রস দিয়ে চিনি হয়।
হ।
হ।
হতে হেলিকপ্টার।
হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে উড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেও।
সরেয়তে অক্টোপাস।
সরেওতে অক্টোপাস।
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আম হলো ফলের রাজা।
আম হলো ফলের রাজা।
সরেয়াতে আঙ্গুর।
সরেয়াতে আঙ্গুর।
আঙ্গুর ফল খেতে মিষ্টি।
আঙ্গুর ফল খেতে মিষ্টি।
রসই।
রসই।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
রসইতে ইমারত।
রসইতে ইমারত।
ইমারতটি কত বড়।
ইমারতটি কত বড়।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
ঈর্ষা করা ভালো না।
ঈর্ষা করা ভালো না।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উপহার।
রস্যৌতে উপহার।
উপহার পেয়ে অনেক খুশি।
উপহার পেয়ে অনেক খুশি।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে রোজ সকালে।
উষা হাসে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋতু।
রিতে ঋতু।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
এ।
এ।
এতে একতা।
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবতটি অনেক বড়।
ঐরাবতটি অনেক বড়।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও।
ও।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে বাড়ে বল।
খেজুর খেলে বাড়ে বল।
গ।
গ।
গতে গিটার।
গতে গিটার।
গিটার বাজিয়ে গান গায়।
গিটার বাজিয়ে গান গায়।
ঘ।
ঘ।
ঘতে ঘড়ি।
ঘতে ঘড়ি।
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক।
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সংসাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
দাদা ভাই চশমা পরে।
দাদা ভাই চশমা বলে।
ছ।
ছ।
ছতে ছুরি।
ছতে ছুরি।
ছুরি দিয়ে সবজি কাটি।
ছুরি দিয়ে সবজি কাটি।
বর্গের জ।
বরকের জ।
বর্গের জতে জিলাপি।
বরকের জতে জিলাপি।
থালা ভরা জিলাপি চাই।
থালা ভরা জিলাপি চাই।
ঝ।
ঝ।
ঝতে ঝগড়া।
ঝতে ঝগড়া।
ঝগড়া করা ভালো না।
ঝগড়া করা ভালো না।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে ট্রেন।
টতে ট্রেন।
ট্রেন দিয়ে খেলা করি।
ট্রেন দিয়ে খেলা করি।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডেঙ্গু মশা।
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ঢ।
ঢ।
ঢতে ঢাকা।
ঢতে ঢাকা।
ঢাকা আমাদের রাজধানী।
ঢাকা আমাদের রাজধানী।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তোতা পাখি।
ততে তোতা পাখি।
তোতা পাখির ঠোঁটটি লাল।
তোতা পাখি ঠোঁটটি লাল।
থ।
থ।
থতে থিয়েটার।
থতে থিয়েটার।
থিয়েটারে নাটক দেখি।
থিয়েটারে নাটক দেখি।
দ।
দ।
দতে দালান।
দতে দালান।
দালানগুলো অনেক উঁচু।
দালানগুলো অনেক উঁচু।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নানা।
নানা নাতি বেজায় খুশি।
নানা নাতি বেজায় খুশি।
প।
প।
পতে পিঠা।
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ।
ফ।
ফতে ফল।
ফতে ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ব।
ব।
বতে বাজ পাখি।
বতে বাজ পাখি।
বাজ পাখি শিকার করে।
বাজ পাখি শিকার করে।
ভ।
ভ।
ভতে ভাষা।
ভতে ভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
ম।
ম।
মতে মেট্রো রেল।
মতে মেট্রো রেল।
মেট্রো রেল জোরে ছুটে।
মেট্রো রেল জোরে ছুটে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যুবক।
অন্তর্যতে যুবক।
যুবকরা হচ্ছে দেশের প্রাণ।
যুবকরা হচ্ছে দেশের প্রাণ।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজহাঁস।
বসন্ততে রাজহাঁস।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
ল।
ল।
লতে লড়াই।
লতে লড়াই।
লড়াই করা ভালো না।
লড়াই করা ভালো না।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শহীদ মিনার।
তালিবাস্যতে শহীদ মিনার।
একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যাই।
একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যাই।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে স্মৃতিসৌধ।
দন্তস্বতে স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ সাতজোড়া ত্রিভুজ নিয়ে গঠিত। ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস দিয়ে চিনি হয়।
ইক্ষুর রস দিয়ে চিনি হয়।
হ।
হ।
হতে হেলিকপ্টার।
হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে উড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ডয় শূন্য র।
ডয় শূন্য
ডয় শূন্য রতে ঘুড়ি।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।